বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা।
আয়াসে মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা
আশিক মুমিনের ঠিকানা।
বলো দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা
আশিক মুমিনের
জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, মনের জ্বালা মিটিল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। সবাই বলো মদিনা
মদিনা।
আশিক মুমিনের ঠিকানা। কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো মদিনা
মদিনা।
আশিক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে রইল পাশে, ভালোবেসে রইল পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা
আশিক
মুমিনের ঠিকানা। বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা।
মদিনা
মদিনা আশিক।
মুমিনের ঠিকানা বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ও বন্ধুগণ আমার, ওই মহিলা সাহাবী ডাক দেওয়া, ও সাহাবীরা, তোমরা আমার সঙ্গে কোনো কথা বলবা না, কোনো কথা বলবা না। আমার কুলের মধ্যে যে ছোট্ট সন্তানটা, এটা হলো পুরুষ সন্তান, আমার এই সন্তানটা যুদ্ধের মধ্যে যাইতে চায়। সাহাবীরা ডাক দেওয়া বলেন, মা গো, ও মা, তোমার এই সন্তানটা তো যুদ্ধ করতে পারবে না, কারণ তোমার এই সন্তানটা তো তরবারি ধরতে পারবে না, ঢাল ধরতে পারবে না। নবী তোমার এই সাহাবী তোমার এই বাচ্চাটাকে যুদ্ধের মধ্যে নিবে না। ওই আল্লাহ চিৎকার নবীজির কানের মধ্যে চলে গেল। নবীজি ডাক দিয়া বলতেন, ও সাহাবীরা, তোমরা কেন এত চেঁচাও, কেন এত চিৎকার করো? সাহাবীরা ডাক দিয়া বলেন, নবী গো, ও নবী, দেখেন না গো নবী, ওই মহিলাকে এতবার বললাম, এতবার বললাম যে ছোট্ট বাচ্চাদেরকে যুদ্ধে নেওয়া হয় না, এই মহিলা আমার আমাদের কোনো কথা শুনেন না। নবীজি চলে আসছে, এসে ডাক দিয়া বলেন, মা গো, ও মা, তুমি কি বলতে চাও, তুমি কি বলতে চাও? ওই মহিলা ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই ছোট্ট বাচ্চাকে আমি আপনার সঙ্গে যুদ্ধে পাঠাইতে চাই। নবীজি ডাক দিয়া বলেন, মহিলা গো, ও মহিলা, এত ছোট্ট বাচ্চাদেরকে যুদ্ধের মধ্যে নেওয়া হয় না, কারণ সে তো তরবারি ধরতে পারবে না, ঢাল ধরতে পারবে না। ওই মহিলা ডাক দিয়া বলেন, ও নবী, আমার এই বাচ্চাটা তরবারি ধরার জন্য নয়, ঢাল ধরার জন্য নয়। নবী গো, আমার এই বাচ্চাটা একটা কাজের মধ্যে আসবে, এই কাজের জন্য আমার বাচ্চাটাকে আপনি নিয়ে যান। নবী ডাক দিয়া বলেন, তোমার বাচ্চাটা কোনো কাজে আসবে না। বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা ডাক দিয়া বলেন, ও নবী, আমার বাচ্চাটা একটা কাজের মধ্যে আসবে। নবী গো, যেই সময় সামনের দিক সামনের দিক থেকে তীর মারবে আপনাদের উপরে কাফেরেরা, ওই সময় আমার বাচ্চাটা এইভাবে সামনে দিয়ে ধরে রাখবেন। ডান দিক থেকে তীর মারবেন, আমার বাচ্চাটা ডান দিক থেকে ডান দিকে ধরে রাখবেন, বাম দিক থেকে তীর মারবেন, আমার বাচ্চাটা বাম দিকে ধরে রাখবেন, পিছন থেকে তীর মারবেন, আমার বাচ্চাটা পিছন দিকে ধরে রাখবেন। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাচ্চাটার কলিজা যাত্রা হয়ে যাবে, আমার বাচ্চাটা শহীদ হয়ে যাবে গো নবী।
নবী গো, এরপরেও আমার কোনো দুঃখ আসবে না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার দিল থেকে ভালোবাসি, মন দিয়ে ভালোবাসি গো নবী। নবী গো, আপনার গায়ের মধ্যে একটা তীরের আঘাত লাগবে, আমি মহিলা সইতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়ে। বলেন সুবহানাল্লাহ। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়ে। ওরে আগুন হইল ফুল বাগিচা ইব্রাহিম নবী, জ্বলে না প্রেম তো মরে না। সবাই বলো নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো। বলেন সুবহানাল্লাহ। ওরে প্রেম কইরাছেন আয়ুব নবী, যার প্রেমের হিমা বিবি গো।
ওরে ছয়জন বিবি নবী চারলো রহিমা তো ছাড়ে না, প্রেম তো মরে না, নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, এরপরে নবীজি বললেন, মা গো, ও মা, তোমাকে কথা দিলাম, তোমার ছেলে বড় হওয়ার পর আমি তোমার ছেলেকে আমার সঙ্গে যুদ্ধে নিব। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, এরপরে মহিলা নিয়ে আসছেন, ওই বাচ্চাটা ডাক দেয়া বলে, মা গো, ও মা, আপনি আমাকে কোথায় নিয়ে যাও, কোথায় নিয়ে যাও? ওই মহিলা ডাক দেয়া বললেন, বাবারে, নবী তো তোমাকে নিলেন না, বিদায় করে দিলেন। ওই বাচ্চাটা ডাক দেয়া বলে, মা গো, ও মা, আপনি আমাকে ছেড়ে দাও, আপনি আমাকে ছেড়ে দাও, আপনি আমাকে ছেড়ে দাও। ওই বাচ্চাটা মায়ের কোল থেকে দৌড় দিকে নবীজির কাছে চলে গেলেন। গিয়া ডাক দেয়া বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। বলেন সুবহানাল্লাহ। ওই ছোট্ট বাচ্চাটা ডাক দেয়া বলে, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। নবীজি বলেন, কি কথা বলবা বাবা, তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো। ওই বাচ্চাটা ডাক দেয়া বলে, নবী গো, আমার মা যেই সময় প্রতিদিন রান্না করেন, আমি আমার মায়ের পাশে আমি দাঁড়িয়ে থাকি। আমি আমার মায়ের দেখি প্রথমে বড় লাকড়িগুলা দেয় না গো নবী, প্রথমে বড় লাকড়িগুলা দেয় না ও নবী, প্রথমে ছোট্ট ছোট্ট লাকড়িগুলা দেয়, এরপরে এইগুলার মধ্যে আগুন ধরার পর আমার মা বড় লাকড়িগুলা দেয়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট্ট মানুষ, প্রথমে যুদ্ধের মধ্যে আমাকে পাঠাবে, আমি শহীদ হয়ে যাব গো নবী, এরপরে যুদ্ধের মাঠটা গরম হয়ে যাবে, এরপরে আপনি আলীকে পাঠাবেন, এরপরে আপনি উসমানকে পাঠাবেন, এরপরে আপনি আবু হুরায়রাকে পাঠাবেন। নবীজি ডাক দিয়া বলেন, ও বাবা, আমি সব কিছু বুঝতে পেরেছি। এরপরে এর কিছুক্ষণ পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন নবীজির কাছে। এসে ডাক দিয়া বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়ে আপনি আল্লাহর সালামকে গ্রহণ করেন, কবুল করেন। আর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আরশের মধ্যে একটা লিস্ট করেছেন। নবী গো, এই লিস্টটা পড়ে দেখেন, এটা হলো যুদ্ধ যাওয়ার লিস্ট। ও বন্ধুগণ আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস্ট বের করলেন। লিস্ট বের করে দেখেন এই লিস্টের মধ্যে সবার আগে যে সাহাবীর নাম লেখা হয়েছে ওই সাহাবী হলেন এই ছোট্ট সাহাবী। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাপন পরাইয়া, গোসল কাপন পরাইয়া রাখিবা যখন কবরে শুয়াইয়া, লয় গকুলে গোলাম জানিয়া, ইয়া রাসূলুল্লাহ ইবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদানে আসিয়া তাকিও নবীজি পাশে দাঁড়াইয়া, আমার মৌতের নিদানে আসিয়া তাকিও নবীজি পাশে দাঁড়াইয়া, করিব সালাম কদমে দরিয়া, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইয়া।